শুভেচ্ছা, আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে। শুরুতেই শিরোনামগুলো জানাবো। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও কাটেনি ঝুঁকি। মেডিকেল বোর্ডের নিবিড় পরিচর্যায় বিএনপি চেয়ারপারসন, হাসপাতালের বাইরে উদ্বেগ উৎকণ্ঠায় নেতাকর্মীরা। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে সেনাবাহিনীর অভিযান, দুই সহযোগী সহ শীর্ষ সন্ত্রাসী বুনিয়া সোহেল গ্রেফতার, অস্ত্র ও গুলি উদ্ধার। কক্সবাজারে ইয়াবা কাণ্ডে র্যাবে গণবদলির ঘটনায় চাঞ্চল্য, তদন্ত করে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের।
নামের যখন মিল আছে, ওই ব্যক্তিকে বাঁচানোর জন্য আমাকে ওইখানে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে।
নিরীহ মানুষকে ওইভাবে ইয়াবা অস্ত্র দিয়ে ফাঁসিয়ে দিয়ে ইয়াবা ব্যবসায়ী বানিয়েছে, অস্ত্র ব্যবসায়ী বানিয়েছে।
সাধারণ মানুষকে তারা এভাবে কি মিথ্যা মামলা ফাঁসিয়ে, টাকার বিনিময়ে মিথ্যা মামলায় ফাঁসায়।
মানবতা বিরোধী অপরাধ মামলায় জাসদ নেতা ইনুর বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন, অভিযোগ গঠনের পুনর্বিবেচনার আবেদন খারিজ।